প্রধানমন্ত্রী জম্মু থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আইআইটি খড়গপুরের পরিকাঠামো উন্নয়ন প্রকল্পগুলি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। তিনি জানান, উচ্চশিক্ষার উন্নয়নে পশ্চিমবঙ্গে চারশো বত্রিশ কোটি টাকার পাঁচটি প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন প্রধানমন্ত্রী।
খড়গপুর আইআইটি, যেখানে দুশো চব্বিশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকার বিভিন্ন হোস্টেলস এবং বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার আছে। এনআইটি দুর্গাপুরের আছে ছিয়ানব্বই কোটি বাইশ লক্ষ টাকার। আর তিনটি স্কুল আছে, সেটা হচ্ছে কৃষ্ণনগরে, সেখানে কেন্দ্রীয় বিদ্যালয়, তারপরে নাগরকাটা, নাগরাকাটা আর কুচবিহার। এই তিনটি জায়গার বিদ্যালয় আছে একশো বারো কোটি টাকার। উচ্চশিক্ষায় অনেক অর্থ বরাদ্দ হয়েছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি হয়ে গেছে, ঠিক তেমনি স্কুল শিক্ষাতেও হয়েছে।